আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শোনাবো যে খতো আম খাওয়া নিষেধ। এই খতো আম কিসের জন্য হয়? এই খতো আম সাপে সেবন করে, আর যখন সাপে সেবন করে তখন কিছুটা লালা ওখান থেকে বেরিয়ে যায়। আমরা অনেকে অনেক সময় দেখি যে গাছতলা দিয়ে খতো আম পড়ে আছে, হয়তো আমরা মনে করি যে ওটা ডালে আঘাত করেছে, হয়তো কিছুতে ঘা লাগিছে, যার কারণে ওখানে ক্ষত হয়ে গেছে। অথচ এর থেকে আমরা সাবধান থাকব যে যদি গাছ পাকা আম হয়, বুঠায় ঝুলে থাকে, গাছে ঝুলে থাকে, সেই ক্ষেত্রে গাছ থেকে আমরা ওই আমটা যদিও পারি তো সাবধানতার সাথে পেরে দূরে কোথাও ফেলে দেব। কারণ ওই আম সাপে খেয়েছে, মনের অজান্তে অন্য কিছুতেও খেতে পারে, হয়তো মারাত্মক বিষাক্ত হতে পারে, বিষাক্ত জিনিসের কবলে আমরা পড়তে পারি, অর্থাৎ আমাদের অনেক ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য যে খতো আমগুলো আছে তার থেকে আমরা বিরত থাকব। অনেক সময় দেখা যায় বাচ্চারা আম খোটার জন্য পাগল হয়ে যায়। এই যে আমের মৌসুম এসেছে, আমের যে মৌসুমটা, এই মৌসুমটা সব বাচ্চারাই মন চায় যে একটু ঝড় হলে, একটু জোরে বাতাস হলে আম কুড়াতে চলে যায়, আম গাছতলা চলে যায়। দেখা যায় অনেকগুলো আম কুড়ায় নিয়ে আসে অনেক বাচ্চারা। অথচ অনেক সময় দেখা যায় বাচ্চাদের অনেক সমস্যা দেখা দিচ্ছে আম খাওয়ার পর, বলে পেট ব্যথা করতেছে, গলা নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, এরকম হয়। আবার অনেক সময় দেখা যায় কিছু সময় পর ওই বাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে, কিন্তু আমরা বুঝতে পারি না কিসের থেকে। এই জন্য বলবো যে মা বোনরা আছি, যে বাবা ভাইয়েরা আছি, তারা সতর্ক সাথে আমরা চলাফেরা করব। আর এই যে ক্ষত আম যদি গাছের থেকে ক্ষত হয় তাহলে ওটা পেরে দূরে কোথাও ফেলে দেব, যাতে কোনো বাচ্চারা না খেতে পারে। আর এই আম ওই সাপে যে আঘাত করে, আঘাত করার কারণে ওখানে ক্ষত হয়ে যায়। ওখানে অনেক সময় দেখা যাচ্ছে অনেক গাছে যেগুলা সাপ থাকে বিষাক্ত, ওই সাপগুলা বিষ কিন্তু আমের উপরে ফেলে। আবার অনেক সাপ আছে আম খায়। এই জন্য যে ক্ষত আমগুলো আছে এর থেকে আমরা সাবধানতা থাকব, যাতে করে এই আম খাওয়ার ফলে যাতে আমাদের যে বাচ্চারা আছে কিংবা মুরব্বীরা আছে এদের কোনো সমস্যা না হয়। এই জন্য বলবো যে আমরা অনেকে আম খেতে ভালোবাসি, আমগুলো পরিষ্কার আছে কিনা, আমগুলো একদম বিশুদ্ধ আছে কিনা, টাটকা আছে কিনা, এটি লক্ষ্য করব। খাওয়ার আগে যে কোনো আম দেখে খাবো। এরপরে যখন আমরা কিনবো, বাজার থেকে অনেক আম কিনি, অনেকজনে অনেক আম কেনে, গাছ পাকা আম, যে কোনো ধরনের কাঁচা আম, সেই আমগুলো কিনে সুস্বাদু মনে করে খায়। কিন্তু আমরা এই আম কেনার সময় দেখা যায় কিছু ক্ষত আছে, হয়তো আমরা মনে করি যে গাছের ডালে আঘাত করেছে, হয়তো পাড়ার সময় আঘাত লেগে ক্ষত হয়েছে, এই ধরনের কিছু মনে করি, কিন্তু না, এই ধরনের কিছু মনে করা যাবে না। একদম সলিড আম পেড়ে আর কেনার সময় সলিড আম কিনে তখন খাবো। হ্যাঁ, যদি আপনি আম গাছ থেকে পাড়ার সময় যদি দেখেন যে টাটকা আম, সুস্থ আম, হয়তো কোনো কিছু লেগে চলে গেছে, সে বিষয় ভিন্ন। কিন্তু মনের অজান্তে অজানা যে কথাটা আছে, অজানা যে কাজটা আছে সেটা আছে, অজানা যে আমগুলা যে ক্ষত আছে, এই ক্ষত আম অজানা পরিপ্রেক্ষিতে আমরা ওই আমটা খাবো না। যদিও আমাদের সামনে পড়ে যায়, ওই আমটা দূরে ফেলে দেব, কেউকে দেব না। অনেক সময় দেখা যায় অনেক লোক আছে ওই কাঁচা কিংবা পাকা হোক গাছতলা পড়ে আছে, হয়তো সে আম ওই আমটা অন্য একটা বাচ্চাকে দিচ্ছে, হয়তো একটা বাচ্চা হেঁটে যাচ্ছে তাকে ডেকে দিচ্ছে, কিন্তু এটা মনে করে না যে ওই আমটা ক্ষত আছে। যদি ক্ষত থাকে, ক্ষতটা হতে পারে সাপের, হতে পারে অন্য কিছুর, এই জন্য ওই ক্ষত আমগুলো আমরা কোনো বাচ্চাকেও দিব না। এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আর যারা আছি যে আমগুলো আমরা খাই খুব সুস্বাদু মনে করে, খুব আয়েশ করে, এই যে যে ইয়ে আছে, সাপ আছে, সাপে যে আম খায়, এ বিষয়ে আমরা নিশ্চিত। কারণ এই আম অনেক সময় দেখা যাচ্ছে মধুর মতো মিষ্টি আমও আছে, সে আমগুলো সাপে খেতে খুব ভালোবাসে। এই জন্য যে মা বোন আছে, ভাই বিরাদের আছে, যখন আমরা গাছ থেকে আম পাড়বো কিংবা কোনো কোনো জায়গা থেকে কিনবো, তো আমরা এই ক্ষত আমটা বেছে কিনবো, যাতে করে ক্ষত আমটা না নিয়ে আসি আর গাছের থেকে না পারি। আর অনেক সময় দেখা যায় গাছতলা ক্ষত একটা আম পড়ে আছে, সে আমটা ভুলেও আমরা ওটা খাবো না, আর ওটাকে ফেলিয়ে দিয়ে টাটকা সুস্থ সুস্থ যে আমগুলো আছে সেগুলো খাবো ইনশাল্লাহ। আর এইগুলো আমরা সতর্কভাবে মেনে চলবো ইনশাল্লাহ।